আমরা যে বুঝি সেজদা মাথা দিয়েই দেয়, এখন প্রশ্ন আসে যে ফেরেশতারা কি সেজদা তা মাথা দিয়ে দিল? ফেরেশতারা কি সেজদা অষ্ট অঙ্গ, যেরকম কপাল, নাকের মাথা, দুই হাত, দুই পায়ের আঙ্গুল, দুই হাঁটু, দুই আঙ্গুলি, দুই হাঁটু, দুই হাত, এ হলো ছয়, নাক এক সাত, কপাল এক আট। এই অষ্টঙ্গ নত করে ফেরেশতারা সেজদা দিছিল। ফেরেশতাগো কি অষ্টঙ্গ আছে? ফেরেশতাগো মাথা মুন্ড আছে? নাই তো। মাথা মুন্ড থাকলে নফস থাকবো। ফেরেশতা আল্লাহর সিফাতি নূরের তৈরি, তাহলে এই ফেরেশতা কি? আর আজাজিল যে সেজদা দিবার কইল, আজাজিল ইমামে মালাইকা সেজদা দিল না, সেজদা যে দিল না, সে কিভাবে সেজদা দিল না? সে কি মাথা নত করে নাই, না অন্য কিছু নত করে নাই? মাথা নত সেজদা দেয় নাই? আচ্ছা, যদি মাথা নত সেজদা না দিয়ে থাকে, তাহলে আজাজিল কি ওই সময়, শয়তান কি ওই সময় দেহ ধারণ করেছিল? আজাজিল কি দেহ ধারণ করেছিল? কারণ মাথা তো দেহের আছে, প্রাণের তো মাথা নাই, নফসের তো মাথা নাই। মাথা হয় ইনসানের, মাথা নফসের হয় না। মাথা জেসিমের হয়, নফসের হয় না। বুঝতে পারো আমার কথা? ধরে মাথায়। তাহলে আজাজিল কোন রূপে ছিল? আর আজাজিল যে সেজদা দিল না, সেই সেজদা কিসের সেজদা দিল না? মাথার সেজদা দিল না, না ইচ্ছার সেজদা দিল না? অঙ্গ প্রত্যঙ্গের সেজদা দিল না, না ইচ্ছার সেজদা দিল না? ফেরেশতারা কোন সেজদা দিল? মাথা অঙ্গ প্রত্যঙ্গের সেজদা না ইচ্ছার সেজদা? মানে ইচ্ছা যদি থাকে তাহলে ফেরেশতাগো তো নফস আয়া পড়ে, নফসের সাথে ব্যক্তি স্বাধীনতা থাকলে হয় ইচ্ছা, নফসের তো ব্যক্তি স্বাধীনতা নাই। পশু পাখির ব্যক্তি স্বাধীনতা আছে? ব্যক্তি স্বাধীনতা তার আছে যে নফসের সাথে খান্নাস থাকে, নির্বাচনী ক্ষমতা, করতেও পারে নাও করতে পারে, দিতেও পারে নাও দিতে পারে। বড় রহস্যময় বিষয়। তাহলে এই ব্যক্তি স্বাধীনতা, ইচ্ছা শক্তি, এটা তাহলে আজাজিলের আগেও ছিল, সেটা প্রকাশ করে নাই। আদমের বেলায় প্রকাশ করছে, ফেরেশতাকে যখন শিখাইছে প্রকাশ করে নাই, আদমের বেলায় সেজদার বেলায় প্রকাশ করছে।
এর জন্য আল্লাহ যে স্থানে থাকে অন্তরে মানুষের, সেই অন্তরে শয়তানও থাকে। আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আছে, অনেক শয়তান যে অন্তর আছে ওই অন্তরে আল্লাহ থাকে না, আল্লাহ যে অন্তর আছে ওই অন্তরে শয়তান থাকে না। কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আল্লাহ রেখে দিছে দুইটা সৃষ্টির মধ্যে, জিন আর ইনসানের অন্তরে, আর কোন সৃষ্টিতে শয়তান রাখে নাই। আর আল্লাহ জাত রূপে জিন আর ইনসানের অন্তরেই থাকে। আবার আল্লাহ প্রকাশ হয়, বিকশিত হয়, জাগ্রত হয় শুধু ইনসানের মধ্যে, জিনের মধ্যে হয় না। জিনের মধ্যে আল্লাহ রব রূপে প্রকাশ হয় না, রুহের প্রকাশ জিনের মধ্যে হয় না। রুহের প্রকাশ সব সময় এই ইনসানের মধ্যে হইছে, পবিত্র নফসের উপরে হইছে। বড় রহস্যময় বিষয়। এর জন্য জিন কোনোদিন লাহুত রাজ্যে মেরাজে যায় না, জিন রূপে কেউ মেরাজে যাইতে পারে না। যারা জিন রূপে সরায়া ইনসান বাসার রূপ ধারণ করতে পারে, রিজাল রূপ ধারণ করতে পারে, তারা মেরাজে যায়। তাদের মধ্যে রূপ প্রকাশ এবং বিকাশ হইল। এত নিগূঢ় বিষয়, রহস্যেরও রহস্যের বিষয়। এজন্য বাবা কোন ওলি আল্লাহরা বলে না আনা মোহাম্মদ, বলছে আনাল হক, আমি আল্লাহ। বুঝছা? কোন ওলি আল্লাহ বলে না আনা রব, বলছে আনাল হক, আমি আল্লাহ। আল্লাহ কইছে।
এখন বিশেষ বিষয়টা কি, আপনি জান্নাতের বর্ণনা সব শুনে ভালাইতেছেন, জান্নাতে কি খাইবেন তাও শুনতাছেন, জান্নাতে কি পিনবেন তাও শুনছেন, জান্নাতে কোথায় হইবেন এইটাও শুনছেন, জান্নাতের মধ্যে কারে লয়া থাকবেন এইটাও শুনছেন, জাহান্নামে কি খাওয়াইব এইটাও জানেন, জাহান্নামে কই রাখবো এইটাও জানেন, জাহান্নামে মায়ের গুতে কি পজিশন হইব, কত খতরনাক পজিশন হইব, এইগুলো আপনি শুনবেন। আমার তো কাছে লাগে বেশিরভাগ বড় বড় টেরোরিস্ট, এই সমস্ত আখান্দা মার্কা আজগবি তফসিল পইরাই এই টেরোরিস্টরা বড় বড় কায়দা বাইর করে। কারণ জাহান্নামে ফেরেশতা গোছের পিটানি হইব জাহান্নামবাসী গো, ওই পিটানি তো সীমা নাই। আজ পর্যন্ত কোন টেরোরিস্টে গরম পানি খাওয়ায় নাই, কিন্তু জাহান্নামে খাওয়ানো হইব।
ফেরেশতারা খাওয়াইব। পুলিশ খাওয়ান হইছে কেউ রে না। তো কাজেই এই বিষয়গুলো আপনি যদি রসুলের, আপনি যদি নবীর, আপনি যদি অলির জীবনই না জানেন, আপনি জ্ঞান অর্জন করবেন কোথা থেকে? আপনার আইকনকে আপনি কাকে ফলো করবেন? আপনি কার অনুসরণ করবেন? কার অনুসরণ? আপনি কার মাধ্যমে আপনি নিজেকে সংশোধন করবেন? অলি আল্লাহর মাধ্যমে। এখন তাজকেরাতুল আউলিয়া বন্ধ নাই, কোন মৌলবী, কোন মুফতি, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস আজ পর্যন্ত এই বয়ানটা করে নাই যে এই এখন টিভি চ্যানেলে কিন্তু হয় না, মাহফিলে কিন্তু এই বয়ান হয় না, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর জীবনী হয় না, তার আগে মাওলা আলীর জীবনী না, আহলে বাইতের জীবনী, আর আলে রসুলের জীবনী। মাওলা হুসাইন 56 বছর জাহিরি ভাবে পৃথিবীর বুকে ছিলেন, 56 বছরের ফজিলত কয়টা মুসলমান জানে? মাওলা হাসান সে তার জীবনের ফজিলত কয়টা মানুষ জানে? মাওলা আলী যে নাকি মুসলমানদের মধ্যে, সাহাবাই কেরামদের মধ্যে এবং আওলাদদের মধ্যে সবচেয়ে বেশি যে মহানবীর সঙ্গ দিছে সে হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা হায়দার কাররার। সেই মাওলা আলীর জীবনী কয়জনে জানেন? কোথায় প্রচার করা হয়? হয় না। খালি বড় বড় রাহিমাহুল্লাহ, বড় হুজুর, এগো এগো নামটা যে লয় ওই সময় অনেক একটা কথা আছে যে তুমি করলে আমি করলে হলো কুরু কুরু, আর তোমরা করলে হলো মাকরু। আমি যদি করি, আমি যাই করব, এটা হলো কুরু কুরু হইব, মানে করো করো তাড়াতাড়ি করো। আর আপনারাও এটা করলে মাকরু হয়ে যাইব গা। আর আপনি এর বিরুদ্ধে কথা কইবেন, আজগবি শরীফ লই আইব, আজগবি শরীফের ঠেকি দিব। তিনটা বিষয় আছে, কোরআন শরীফ, হাদিস শরীফ, আর একটা হলো আজগবি শরীফ। আজগবি শরীফের আজগবি গপ্প শুনলে টাসকি খায়া যাইবেন। আজগবি শরীফের আজগবি গপ্প হচ্ছে একটা, মহানবী মেরাজে যাইতেছে, কিন্তু ফেরেশতারা নামাজে শাস্তির লেগা পিটাইবার লইছে। এক লোকেরে মাথার মধ্যে এমন ভাবে পিটানি দিতেছে, এক তাফসীরের মধ্যে লেখা রাখছে, মাথার মধ্যে গুরজা দিয়ে এমন ভাবে পিটানি মারতাছে, মাথার মগজ ছিটটা পিটটা যাইতাছে। তো মহানবী জিগাইতেছে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জিব্রাইল হ্যাঁ রে এত পিটাইতেছে কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ও না নামাজ পড়ে নাই, নামাজ কায়দা করছে। মহানবী অন্তরি মেরাজ লামুকামে যাই নাই, পঞ্চম কি ষষ্ঠ আসমানে আছে। শাস্তি আশ্চর্যের বিপদ, সে মেরাজে থাকবে, আসার পথে নয়, ওয়াক্তি নামাজের কথা কই।
দাইমি সালাতের না, ওয়াক্তির কথা আসবো, তারপরে সেন সালাত করব, সালাত করার পরে কাজা আইব, কাজার পরে মরবো, মরার পরে কিয়ামত হইব, কিয়ামত পরে হাসর হইব, হাসরের মধ্যে বিচার সালিশ শেষ, তারপরে হইল পিটা পিটি আর আপেল আঙ্গুর বেদানা খাওয়ার পালা। নাকি বিচারের আগে আঙ্গুর আপেল বেদানা খাওয়া শুরু করছেন, আর বিচারের আগে পিটাপিটি শুরু। এটি আজগবি শরীফ না তাহলে কি? এই আজগবি শরীফ থেকে বাইরে হইব। তো কাজেই আপনি দেখবেন ধর্ম এখন ধর্ম বোঝায়, দিন বোঝায় না। কারণ ধর্ম বুঝাইলে রাজনীতি করণ যায়, দিন বুঝাইলে রাজনীতি ছাড়তে হয়। কারণ ধর্ম গ্রহণের বিষয় না, ধর্ম হচ্ছে বর্জনের বিষয়। আর দিন সবার দিন গ্রহণের বিষয় না। দিন অনেক প্রকার। বাবা জাহাঙ্গীরের কিতাব পড়বেন, বাবা জাহাঙ্গীর লিখছে একটি আল্লাহর দিন আর একটা মানুষের দিন। আল্লাহর দিন কোনটি? যে দিনকে রসুলগণ প্রচার করছে, যেই দিন রসুলের দিন সেটি আল্লাহর দিন। আর মানুষের দিন, মানুষ যেটা নিজ প্রকৃতি থেকে বলে। দিন শব্দের অর্থ স্বভাব, দিন শব্দের অর্থ স্বভাব। আর রসুলের দিন, রসুল মানে কি? যিনি মুক্ত পুরুষ, যিনি খান্নাস মুক্ত পুরুষ, মোহমুক্ত পুরুষ, যিনি ওলিয়ে কামেল, উঁচু স্তরের ওলিয়ে কামেল, সে একজন রসুল। এই রসুলের স্বভাবই হচ্ছে দিন। এখন দিন ইসলাম, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ, দিন মানে হচ্ছে স্বভাব। আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় দিন ইসলাম। এখন আপনার মধ্যে যদি আত্মসমর্পণের ভাব না থাকে, আত্মসমর্পণ না থাকে, আপনি কেমনে দিন ইসলামের মধ্যে প্রবেশ করলেন, মুসলমান হইলেন? মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। এখন আমরা কি করি? দিনকে হেফাজত করি। দিনকে হেফাজত করি না আমরা? দিন হেফাজতের বিষয়। দিন হেফাজত করবেন না, কেমনে হেফাজত করলেন? বাইরে দিন হেফাজত হয় নাকি? দিন তো থাকে আমার ভেতরে, দিন কখনো বাইরে থাকে না। দিন মসজিদে নাই, দিন মাদ্রাসায় নাই, দিন কিতাবে নাই, দিন হাদিসে নাই, দিন কোরআনে নাই, দিন আছে আমার ভিতরে। আর দিন ইসলাম আছে রসুলের কাছে, দিন ইসলাম আছে রসুলের কাছে, ওলিয়ে মুর্শিদের কাছে, মুর্শিদ ওলিয়ে কামেলের কাছে। তো কামেল মুর্শিদের কাছে দিন শিখতে হবে।
আল্লাহর রবের মধ্যে সূক্ষ্ম পার্থক্য কি? আল্লাহ কি, রব কি, আর রুহ কি, রসুল কি? আল্লাহ কারে কয়, রব কারে কয়, রুহ কারে কয়, রসুল কারে কয়?
কারণ তুমি আল্লাহ বলতে বুঝো একটা নামকে, ইসমে গ্রামীকে, এটা হলো তোমার ধারণা। আসলে কি আল্লাহ তাই? আল্লাহ সমস্ত জাত এবং সিফাতের মারকাজ, মূল। এই আল্লাহ যখন মানুষের নফসের নিকটে সুপ্ত এবং গুপ্ত রূপে থাকে, অবস্থান করে, তখন তাকে বলা হয় রূহ। আর এই আল্লাহ যখন, এই রূহ যখন মানুষের নিকটে জাগ্রত হয়, উদ্ভাসিত হয়, প্রকাশিত হয়, বিকশিত হয়, তখন সেই রূপকে বলা হয় রব। তাই এক কথায় যদি বলি, আল্লাহর গুপ্ত রূপ, সুপ্ত রূপকে বলা হয় রূহ, আর আল্লাহর প্রকাশিত এবং বিকশিত রূপকে বলা হয় রব। বুঝছেন? এর জন্য আল্লাহ নিরাকার, রব আকার। বুঝছেন? আল্লাহ কিন্তু নাজেল হয় না, রূহ নাজেল হয়। বুঝছেন? রব প্রকাশিত হয়, রব নাজিল করে, আল্লাহ নাজিল করে না, রবে। রব হেদায়েত করে, রব রেজেক দেয়, রব রূহ উৎকার করে। রহস্য বুঝন লাগবো, যে পর্যন্ত না বুঝবা সার নাই, বুঝাই ছেড়ে দিবে। বুঝছ? অনেক সস্তায় পাইছো, অনেক সস্তায় পাইছো। এই আল্লাহ তোমরা মনে করতেছ আলিফ লাম লাম হা আল্লাহ, এই নামটাই বুঝি আল্লাহ না। আগে বুঝো আল্লাহ কি, আগে বুঝো রুহ কি, আগে বুঝো রব কি, আগে বুঝো নফস কি। যা দেহঙ্গা প্রশংসা আল্লাহ না রবের। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, একমাত্র প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত আলমের রব, রবের প্রশংসা। হ্যাঁ, তারপরে নাজেল হয় রবের থেকে, তানজিল উম্মের রব্বিকুম, তোমাদের রবের তরফ হইতে নাজিল হয়। বুঝছা? ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো। ইবাদত রবের হয়, নাজিল রবের হয়, রবের তরফ হইতে হয়, প্রশংসা রবের হয়। তারপরে বলছে ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। মানে বিশ্বাসও রবের হইতে হবে, রবের উপরে বিশ্বাস করতে হবে। প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে? রব্বুকুম কয় না, রব্বুকা। মান রব্বুকা, তোমার রবকে। আবার বলতেছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে নফসকে চিনছে, যে নিজের নফসকে চিনছে সে তার রবকে চিনছে, হইছে না? তারপরে বলতেছে রব্বুল মাশরিকে ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, পূর্ব পশ্চিমের অগণিত পূর্ব অগণিত পশ্চিমের রবকে দেখতে চাও, ফাত্তাখিযু থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো, বুঝছ? রবের চেহারা ওয়াজহু রব্বিকা জুল জালালুল ইকরাম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রব্বিকা ওয়াজুল জালালুল ইকরাম। তিনি শুধুমাত্র রবের চেহারা বাক্কা রবে, চিরস্থায়ী রবে, যে কারামতওয়ালা। আবার কইতেছে তাবারাকা আসমু ওয়া রব্বুকা ওয়া জুল জালালুল ইকরাম, তিনি সেই কারামতওয়ালা রব যিনি অনেক রূপ দেয়। পাইছেন? কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রব, মালিক ইন্নাস, ইলাহিন নাস, সূরা নাসের মধ্যে পড়ছেন না? প্রথম কি? কুল আউযু বিরাব্বি ইন্নাস, মানুষের রব, বুঝছে? রব মানে কি? সৃষ্টিকর্তা, রেজেক দাতা, হরণকর্তা। আল্লাহ কোথায় ব্যবহার হয়েছে, রব শব্দ কোথায় ব্যবহার হয়েছে, রু শব্দ কোথায় ব্যবহার হয়েছে, আগে জানার চেষ্টা করো, আগে জানার চেষ্টা করো। নাস কি, ইনসান কি, নফস কি, রিজাল কি, নেশা কি, উনসা কি, জাকারা কি, রসুল কি, এগুলা জানার চেষ্টা করো আগে, তখন সেন তোমার সফলতা। ডজন ডজন বাচ্চা পয়দা করা আর কোটি কোটি টাকা জমা করা, পাখির পাখি জায়গা জমা করা, ভোগের মধ্যে থাকা, এটি তো সফলতা না, এটি করলে তো সফল হয় না। সূরা আল ইমরানের 14 নম্বর আয়াত পড়ে দেখো, মানুষের কাছে সবচেয়ে প্রিয় নারীর ভালোবাসা, সম্পদ, গবাদি পশু, কৃষি জমি, ফসলাদি, সোনা রূপা মানুষের সবচেয়ে পছন্দের জিনিস, বুঝছে কিছু?